আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Amar Desh স্পেশালে। সঙ্গে আছি আমি তামান্না মিনহাজ। আজকে আপনাদের জন্য যে নিউজটি নিয়ে এসেছি, নিউজটি লিখেছেন অলিউল্লাহ নোমান, আর নিউজটির শিরোনাম হাইকোর্টে বিচারপতিদের আমলনামা, জামাই কোটা, দলীয় ক্যাডার, বিচারকরা বহাল তবিয়তে। চলুন তাহলে মূল নিউজটিতে প্রবেশ করা যাক। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে কটাক্ষ করে ডাকাত বলেছিলেন এক বিচারক। আরেক বিচারপতি জুলাই বিপ্লবে পুলিশের দেখামাত্র গুলির নির্দেশনার পক্ষে অবস্থান নিয়েছিলেন। তেমনি খুনের মামলায় আসামি ছিলেন একজন, আরেকজন খালেদা জিয়ার মনোনয়নপত্র বাতিল ঘোষণাকে বৈধ করেছিলেন। নীতিমালা ও আইন না থাকায় শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনামলে সুপ্রিম কোর্টে বিচারপতি পদে নিয়োগে যোগ্যতার মাপকাঠি ছিল দলীয় ক্যাডার, পুরস্কার কোটা ও জামাই কোটা। খোঁজ নিয়ে জানা যায়, নিয়োগের ক্ষেত্রে শেখ হাসিনার পুরস্কারের তালিকায় আরও ছিলেন রাজনৈতিক মামলাগুলোতে নিম্ন আদালতে ফরমাইশি রায় দেয়া বিচারকরা। অনেকেই বিচারক হয়েছিলেন আওয়ামী লীগ নেতাদের জামাই কোটায়। এমনকি আমার দেশের বিরুদ্ধে আপিল বিভাগে বহুল আলোচিত আদালত অবমাননার অভিযোগের পিটিশনারও পুরস্কার হিসেবে বিচারক পদে নিয়োগ পেয়েছিলেন। এসব কোটায় বিচারক হওয়া তাবেদাররাই এখন হাইকোর্ট বিভাগে বহাল তবিয়তে রয়েছেন। তাদের কাছে বিচারাঙ্গনকে নিরাপদ মনে করছেন একদল সুবিধাভোগী আইনজীবী। আওয়ামী আইনজীবীদের যারা একসময় ছিলেন রমরমা অবস্থায়, তারা লোকচক্ষুর আড়ালে চলে গেছেন। তাদের জায়গা দখল করেছেন বিপরীত রাজনৈতিক চিন্তার আইনজীবীরা। তারাই নিয়মিত দলীয় আওয়ামী ক্যাডার, জামাই কোটা ও পুরস্কার কোটায় নিয়োগ পাওয়া বিচারকদের বেঞ্চে গিয়ে বিশেষ সুবিধা নিচ্ছেন। ক্ষেত্রমতে আবার ধমকও দিচ্ছেন বিচারকদের। তাদের ভয়ে তটস্থ থাকেন বিচারকরা। পাঁচ আগস্টের আগে আওয়ামী আইনজীবীদের চেহারা দেখে আদেশ ও রায় দিতেন এসব বিচারক। এখনো রায় ও আদেশ দেন শেখ হাসিনার ফ্যাসিবাদী আমলের বিরোধী আইনজীবীদের চেহারা দেখে। আইন নয়, বরং আইনজীবীদের চেহারাই এসব বিচারকের কাছে সবসময় গুরুত্ব পাচ্ছে বলে অভিযোগ রয়েছে। এই বিশেষ সুবিধা পেতে আওয়ামী আইনজীবীদের চেম্বারের মামলার ফাইল যাচ্ছে এখন বিপরীত মতাদর্শের জ্যেষ্ঠ আইনজীবীদের চেম্বারে। শেখ হাসিনা শাসনকালে দুই হাজার দশ সালের জুনে আমার দেশের বিরুদ্ধে আপিল বিভাগের আদালত অবমাননার পিটিশনকারীও পুরস্কৃত হয়েছেন বিচারকের পদে নিয়োগ পেয়ে। দুই হাজার দশ সালের এক জুন পত্রিকাটির বিরুদ্ধে আপিল বিভাগে আদালত অবমাননার মামলাটি বেশ আলোচিত এবং ঢাকা ল রিপোর্টে রিপোর্ট হওয়া মামলা। এ মামলায় ট্রুথ is no defence বলে সম্পাদক mahmudurrahman ও প্রতিবেদক অলিউল্লাহ নোমানকে আইনের ঊর্ধ্বে উঠে জেল জরিমানা করা হয়। এই আলোচিত মামলার আদালত অবমাননার পিটিশনার ছিলেন কট্টর আওয়ামীপন্থী হিসেবে পরিচিত রিয়াজউদ্দিন খান। পরে শেখ হাসিনা তাকে হাইকোর্ট বিভাগে বিচারক হিসেবে নিয়োগ দিয়ে পুরস্কৃত করেছিলেন। বর্তমানে হাইকোর্ট বিভাগে সিনিয়রদের তালিকায় রয়েছেন নাইমা হায়দার। তার বেঞ্চে সুখরঞ্জন বালির সন্ধান চেয়ে একটি হেবিয়াস কর্পাস আবেদন করা হয়। জামায়াতে ইসলামীর নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মামলায় এই সাক্ষীকে ট্রাইব্যুনাল ও ভারতের যোগসাজশে গুম করা হয়। দুই হাজার সালের পাঁচ ডিসেম্বর ট্রাইব্যুনাল গেট থেকে বালিকে গুম করা হলেও নাইমা হায়দারের বেঞ্চে কোনো আদেশ পাওয়া যায়নি। কোনো আদেশ না দিয়ে তারা প্রকৃতপক্ষে গুমের পক্ষেই অবস্থান নিয়েছিলেন। এছাড়া গুরুত্বপূর্ণ আরও অনেক রাজনৈতিক সংশ্লিষ্ট মামলায় শেখ হাসিনাকে খুশি রাখতেই তৎপর ছিলেন তিনি। সাবেক আইনমন্ত্রী ব্যারিস্টার শফিক আহমেদের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত মোহাম্মদ রেজাউল হাসান ব্যারিস্টার শফিক আহমেদের রাজনৈতিক চিন্তার সহযোগী একসময় ব্যাংক কর্মকর্তা বিচারপতি পদে নিয়োগ পেয়েছিলেন দুই হাজার দশ সালে। এ তালিকায় আরও আছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ নেতা আব্দুর রব। আওয়ামী লীগ নেত্রী ফাতেমা নজির বিচারক হওয়ার পর এলাকায় আওয়ামী লীগের পক্ষ থেকে সংবর্ধনাও নিয়েছেন। কট্টর আওয়ামীপন্থী জে বি এম হাসান ফ্যাসিবাদী সরকারের বিশ্বস্ত হিসেবে দীর্ঘ সময় রিট বেঞ্চে দায়িত্ব পালন করেছেন। রাজনীতি সংশ্লিষ্ট রিট মামলাগুলোতে সরকারের পক্ষে আদেশ দিয়ে সবসময় আলোচিত সমালোচিত তিনি। এর মধ্যে দুই হাজার আঠারো সালে নির্বাচনের আগে বিএনপি চেয়ারপারসনের মনোনয়ন তিনটি আসনই বাতিল ঘোষণা করেছিলেন রিটার্নিং অফিসার। এই বাতিল আদেশ চ্যালেঞ্জ করে হাইকোর্ট বিভাগে রিট আবেদন করা হয়। ওই আবেদনের শুনানি শেষে বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ ও ইকবাল কবিরের বেঞ্চে বিভক্ত রায় দেয়া হয়। সৈয়দ রেফাত আহমেদ নির্বাচন কমিশনের আদেশ অবৈধ ঘোষণা করে রায় দেন। ইকবাল কবির রায় দেন নির্বাচন কমিশনের আদেশকে বৈধ ঘোষণা করে। বিভক্ত রায়ের পর তৎকালীন প্রধান বিচারপতি সিদ্ধান্তের জন্য জে বি এম হাসানকে একক বেঞ্চের দায়িত্ব দেন। তিনি শুনানি গ্রহণ করে ইকবাল কবিরের রায়ের সঙ্গে একমত পোষণ করেন, অর্থাৎ বেগম খালেদা জিয়ার মনোনয়নপত্র অবৈধ ঘোষণা বহাল রাখেন। আশরাফুল কামাল, যিনি অপ্রাসঙ্গিক মামলার রায়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে কটাক্ষ করেছেন, তিনি রায়ে উল্লেখ করেন, আমরা জানি ডাকাতরা সংঘবদ্ধভাবে ডাকাতি করে, ডাকাতদের যে নেতৃত্ব দেয় তাকে ডাকাত সর্দার বলে। ডাকাতি করার সময় ডাকাতরা বাড়িটি বা ঘরটি কিছু সময়ের জন্য অস্ত্রের মুখে দখল করে এবং মূল্যবান দ্রব্যাদি লুণ্ঠন করে। বিচারপতি আবু সাইদ চৌধুরী, প্রধান বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম, মেজর জেনারেল জিয়াউর রহমান গং দেশে নির্বাচিত প্রতিনিধি থাকা সত্ত্বেও অস্ত্র ও অবৈধ কলমের খোঁচায় নির্বাচিত জাতীয় সংসদ ভেঙে ডাকাতদের মতো অবৈধভাবে জোরপূর্বক জনগণের ক্ষমতা ডাকাতি করে দখল করেন। এ রায়ে শহীদ জিয়াউর রহমানকে শুধু ডাকাতের সঙ্গে তুলনা করেই ক্ষান্ত হননি, আরও অনেক আপত্তিকর ভাষায় শহীদ জিয়াউর রহমানকে আক্রমণ করেছিলেন। মুজিবুর রহমান মিয়াকে নিয়োগ দেওয়া হয় দলীয় ক্যাডার হিসেবে। শেখ হাসিনা দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর তাকে প্রথমে ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ দেওয়া হয়। দুই হাজার এগারো সালের অক্টোবরে হাইকোর্ট বিভাগে নিয়োগের কয়েক মাস পরই অতি বিশ্বস্ত হিসেবে তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিয়োগ দেওয়া হয়। ওবায়দুল হাসান শাহীন, মুজিবুর রহমান মিয়া ও শাহিনুর ইসলামের সমন্বয়ে গঠিত ট্রাইব্যুনাল দুই থেকে আব্দুল কাদের মোল্লা ও মাওলানা আবুল কালাম আজাদের বিরুদ্ধে রায় ঘোষণা করা হয়। মোস্তফা জামান ইসলাম আওয়ামী লীগ ক্যাডার হিসেবে পরিচিত। সর্বশেষ জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় দেখা মাত্র গুলির ঘোষণা দিয়েছিলেন ফ্যাসিবাদী মন্ত্রী ওবায়দুল কাদের। এই নির্দেশনার বৈধতা চ্যালেঞ্জ করে রিট করা হয়। রিট আবেদন খারিজ করে দিয়ে গণ অভ্যুত্থান ঠেকানোর জন্য দেখা মাত্র গুলির নির্দেশনার পক্ষেই অবস্থান নিয়েছিলেন তিনি। শেখ হাসিনা শাসনামলে বেফাঁস কথাবার্তা বলে এবং মডেলের সঙ্গে অসংলগ্ন অনৈতিক কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হওয়ার পর পদত্যাগে বাধ্য হওয়া প্রতিমন্ত্রী মুরাদের ছোট ভাই মোহাম্মদ মাহবুব হাসান তালুকদার এখনও আছেন তার পদে। দলীয় এই ক্যাডারের স্ত্রী সন্তান থাকেন আমেরিকায়। তিনি নিজেও আমেরিকান নাগরিক বলে জানা গেছে। বিচারক হওয়ার আগে আমেরিকাতেই থাকতেন নিয়মিত। বাংলাদেশ সুপ্রিম কোর্টের রেগুলার প্র্যাকটিস না থাকলেও শুধু ওকালতি সনদে দশ বছরের অভিজ্ঞতার দোহাই দিয়ে নিয়োগ দেওয়া হয় হাইকোর্ট বিভাগে। বিচারক হিসেবে আরও রয়েছেন আপিল বিভাগ থেকে পদত্যাগ করে চলে যাওয়া ইনায়েতুর রহিমের সরাসরি জুনিয়র মোহাম্মদ খায়রুল আলম, প্রধান বিচারপতি পদ ছেড়ে যাওয়া ওবায়দুল হাসানের জুনিয়র মোহাম্মদ ইকবাল কবির, ফজলে নূর তাপসের সরাসরি junior A K M Rabiul Hasan. Ruhul Quddus Kajal ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জাসদ ছাত্রলীগ নেতা। একাধিকবার বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে জিএস পদে নির্বাচিত হয়েছেন। ইসলামী ছাত্র শিবিরের এক নেতাকে খুনের দায়ে প্রধান আসামি ছিলেন তিনি। মামলাটি থেকে রেহাই পেতে হাইকোর্ট বিভাগে কোয়াশিং এর জন্য আবেদন করেছিলেন। হাইকোর্টের রায় আবেদন খারিজ করে বলে দেয়, মামলাটি কোয়াশিং নয় বরং নিম্ন আদালতে বিচার শুনানি চলবে। এ অবস্থায় বিচারপতি পদে নিয়োগের আগের দিন মামলাটি নির্বাহী আদেশে প্রত্যাহার করে নেয় সরকার। এতে ভুক্তভোগী পরিবারকে বিচার পাওয়ার অধিকার থেকে বঞ্চিত করে অভিযুক্তকে হাইকোর্ট বিভাগে নিয়োগ দেওয়া হয়। Amar Desh এ নিয়ে সংবাদ প্রকাশ হয়েছিল নিয়োগের আগেই। এতে তৎকালীন প্রধান বিচারপতি তাকে শপথ পাঠে অপারগতা প্রকাশ করেন। ছয় মাস পর খায়রুল হক দায়িত্ব নিয়ে তাকে শপথ পড়ান। শেখ হাসিনার সময় আওয়ামী নেতাদের মেয়ের জামাই কোটায় নিয়োগ পেয়েছিলেন সুপ্রিম কোর্টের সন্ত্রাসের দায়ে পরিচিত খসরুজ্জামান। দুই হাজার ছয় সালের তিরিশ নভেম্বর সুপ্রিম কোর্টে সন্ত্রাস, অগ্নিসংযোগ, ভাঙচুর ও প্রধান বিচারপতির এজলাসে নজিরবিহীন অরাজকতায় নেতৃত্ব দিয়ে সমালোচিত খসরুজ্জামান নিয়োগ পান জামাই কোটায়। আওয়ামী আইনজীবী নেতা ও সুপ্রিম কোর্ট বারের তৎকালীন সভাপতি মেজবাহুজ্জামানের মেয়ে জামাই খসরুজ্জামান। তখনই তার বিরুদ্ধে সন্ত্রাসে অংশ নেওয়ার সচিত্র প্রমাণ সহ প্রতিবেদন প্রকাশ হয়েছিল Amar Desh. এতে তাকে শপথ করাতে অপারগতা প্রকাশ করেছিলেন তৎকালীন প্রধান বিচারপতি। ফলে ছয় মাস শপথবিহীন অবস্থায় ছিলেন তিনি। A B M Khairul Haque প্রধান বিচারপতি হয়ে নিয়োগের ছয় মাস পর তাকে শপথ পড়ান। হাইকোর্ট বিভাগে রাজনৈতিক মামলাগুলোতে শক্তভাবে আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়েছিলেন তিনি। বিশেষ করে বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা বহাল রাখতে সক্রিয় অবস্থানে ছিলেন তিনি। এ বিবেচনায় নিয়োগ পাওয়া বিচারকদের মধ্যে রয়েছেন মোহাম্মদ খুরশিদ আলম সরকার। জাতীয় পার্টি থেকে আওয়ামী লীগে যোগ দিয়ে সংসদের ডেপুটি স্পিকার নির্বাচিত হন ফজলে রাব্বি মিয়া। তার মেয়ের জামাই খুরশিদ আলম দুই হাজার দশ সালে নিয়োগ পান বিচারপতি পদে। এ পদে নিয়োগ পাওয়ার আগে তিনি ব্রিটেনে ইমিগ্রেশন আইনজীবী ছিলেন। খুরশিদের বিরুদ্ধে গাইবান্ধার একটি আসনে উপনির্বাচনে এক প্রার্থীর পক্ষে প্রচারে অংশগ্রহণ এবং প্রভাব খাটিয়ে নিজের বাবার নামে ট্রাস্টে টাকা নেওয়ার বিষয়গুলো ব্যাপকভাবে সমালোচিত হয়। জামাই কোটায় নিয়োগ পাওয়া বিচারকদের মধ্যে আরও রয়েছেন সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনের মেয়ে জামাই ইজারুল হক আকন্দ। কট্টর আওয়ামীপন্থী হিসেবে পরিচিত তিনি। দুই হাজার সালে কুখ্যাত জননিরাপত্তা আইনের তৎকালীন জ্যেষ্ঠ আইনজীবী খন্দকার মাহবুবউদ্দিন আহমেদ ব্যারিস্টার মওদুদ আহমেদ, ব্যারিস্টার নাজমুল হুদা, সাবেক বিচারপতি হাবিবুর রহমান ভূঁইয়া সহ পঁচিশ জ্যেষ্ঠ আইনজীবীর বিরুদ্ধে মামলা দায়ের করেন তিনি। এ বিবেচনায় নিয়োগ পাওয়া বিচারকের মধ্যে রয়েছেন শামসুদ্দিন চৌধুরী মানিকের ভাতিজি জামাই জাফর আহমেদ। এছাড়া রয়েছেন আওয়ামী লীগের নেতা সুধাংশু শেখর হালদারের মেয়ে জামাই শশাঙ্ক শেখর সরকার। পুরস্কৃতদের মধ্যে আরও আছেন একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় ফরমাইশি রায় দেওয়া শাহিদ নুরুদ্দিন, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে রায় দেওয়া আখতারুজ্জামান ও কুদ্দুস জামান। জেলা জজ আদালত বিচারকে থাকাকালে ফ্যাসিবাদের সেবক হিসেবে পরিচিত ছিলেন তারা। পরে হাইকোর্ট বিভাগে এসেও তার ধারাবাহিকতা বজায় রাখেন। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় খালেদা জিয়া ও তারেক রহমানের বিরুদ্ধে ফরমাইশি রায়ের পর হাইকোর্ট বিভাগে জামিন চান বেগম জিয়া। এ মামলায় জামিন আবেদনের শুনানি গ্রহণ করেন ওবায়দুল হাসান ও এস এম কুদ্দুস জামান। তারা বেগম খালেদা জিয়ার জামিন আবেদন খারিজ করে ফ্যাসিবাদের প্রতি আনুগত্য প্রদর্শন করেন। উল্লেখ্য, চট্টগ্রাম জেলা ও দায়রা জজ আদালতের বিচারক এস এম মুজিবুর রহমানকেও পুরস্কার হিসেবে হাইকোর্ট বিভাগে নিয়োগ দেওয়া হয়। দশ ট্রাক অস্ত্র মামলায় ফরমাইশি রায় দেওয়ার পরপরই তাকে হাইকোর্ট বিভাগের বিচারক পদে নিয়োগ দেওয়া হয়েছিল। শেখ হাসিনা ক্ষমতায় আসার পর রাজনৈতিক চার্জশিটে জামায়াতে ইসলামের আমির মাওলানা মতিউর রহমান নিজামী, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ও উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তা রেজ্জাকুল হায়দার চৌধুরী এবং আব্দুর রহিমকে সর্বোচ্চ কারাদণ্ড দেয়া হয়। এ রায় ঘোষণার পরই বিচারক এস এম মুজিবুর রহমানকে হাইকোর্ট বিভাগে নিয়ে পুরস্কৃত করা হয়েছিল। ইতিমধ্যেই তিনি হাইকোর্ট বিভাগ থেকে অবসরে গেছেন। আইনজ্ঞরা বলছেন, এসব বিচারক সুপ্রিম কোর্টকে দলীয়করণের চূড়ান্ত রূপ দিয়েছেন। রাজনৈতিক সংশ্লিষ্ট মামলায় আইনের তোয়াক্কা না করেই রায় দিতেন শেখ হাসিনার ফ্যাসিবাদের পক্ষে। শেখ হাসিনার ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় গুম, বিচার বহির্ভূত হত্যা নিয়ে প্রতিকার চাইতে গেলে কোনো সুরাহা হতো না হাইকোর্টে। এম ইলিয়াস আলী, চৌধুরী আলম, সুখরঞ্জন বালী থেকে শুরু করে অনেক গুমের ঘটনায় হাইকোর্ট বিভাগে হেবিয়াস কর্পাস দায়ের করে সন্ধানের জন্য নির্দেশনা চেয়েছিলেন ভিকটিম পরিবারের সদস্যরা। একটি ঘটনায়ও হাইকোর্ট থেকে মানবাধিকারের পক্ষে আদেশ পাওয়া যায়নি, বরং উল্টো সরকারের পক্ষে অবস্থান নিয়ে গুমের ঘটনাগুলোকে নীরব সমর্থন জানানো হয়। অপরদিকে জয় বাংলাকে জাতীয় স্লোগান এবং শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা সহ বিভিন্ন বিতর্কিত বিষয় নিজ নিজ উদ্যোগে নির্দেশনা জারির মাধ্যমে ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত করেন এই বিচারকরা। প্রিয় দর্শক, আমাদের স্পেশাল নিউজের আয়োজন ছিল এই পর্যন্তই। আশা করি এই নিউজটি আপনারা পছন্দ করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আগামীকাল ইনশাল্লাহ আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই আমার দেশের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।